তো আমি Moum Das, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে বানিয়েছি লেত্তো। লেত্তো রেসিপিটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। এটা বার্মিস খাবার। তো এখানে বাড়ছিলাম ল্যাত্তোটা, তো আমি ভাবলাম ভিডিওটা এইভাবেই স্টার্ট করি। চলুন মাকে গিয়ে ভিডিওটা মানে কি মাকে গিয়ে ল্যাত্তোটা খেতে দিই এবং মা কী বলে অবশ্যই মার মুখ থেকে শুনবো। এখানে কিন্তু আমি জাস্ট গার্নিশিংয়ের জন্য একটু দিয়ে দেবো হচ্ছে বাদাম। বাদামটা আমার দারুণ লাগে। তো এবার দিচ্ছি আমাদের সবার প্রিয় ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটাকে এইভাবে তুললাম, কাঁটা চামচ দিয়ে বসালাম। তো চলুন বন্ধুরা, এটা একদম খুব সিম্পল রেসিপি। মাকে আমি দেবো, মা খেয়ে বলবে কেমন হয়েছে এই রেসিপিটা। তো মা দেবে এই রিভিউটা। মা বসে পড়েছো?
অবশ্যই।
এই দেখো আজকে বানিয়েছি মা লেত্তো, খেয়ে বলো তো মা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দাঁড়া বলছি। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
বাদাম দিয়ে কেমন লাগছে?
ভালো হয়েছে, সব দিয়ে ভালো হয়েছে।
ভালো লাগছে খেতে?
গরম তো।
গরম লাগছে?
হুম।
ভালো লাগছে না? ডিম দিয়ে একটু খেয়ে দেখো, ডিম দিয়ে কামড় দাও।
ভালো তো।
ডিম দিয়ে ভালো লাগছে না?
ভালো লাগছে।
বাদাম দিয়ে বাদাম মুখে পড়ছে? ঝাল হয়েছে?
না, আমি ধর, তুই খেয়ে দেখ। তুই খেয়ে দেখলে বুঝবি।
তুমি খাও না,
না না, খা না, খাবি তো। তুই বানিয়ে খাবি না, তুই খাবি আগে খা, এক গাল খা।
তুমি খাও না, অসুবিধা নেই। ওয়েট। যাই হোক, তো বন্ধুরা আমি বসে পড়েছি, মার কাছ থেকে একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে। মা আমার হাতে দিয়ে দাও, ছেড়ে দাও।
এমনি।
ভালো হয়েছে। আমার ডিম একটা আমার জন্য আছে।
ওই যে, ছোটো কাটতে গেছে।
খুব ভালো হয়েছে রেসিপিটা। ইউটিউব চ্যানেলে আছে, আপনারা অবশ্যই চেক করুন ইউটিউব চ্যানেলটা, আপনারা বুঝতে পারবেন। আরেকবার খাচ্ছি আমি।
এ পড়ছে।
এইভাবে বাইট নিতে না ছোটোবেলার মতো ফিলিংসটা আসে, দারুণ লাগে। তো মাই খাক।
দাঁড়িয়ে দে। তোরটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়।
তাহলে মা তুমি ফিনিশটা করো, ঠিক আছে? আমি আর খাবো না এখন, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, পরে খাবো।
কখন খাবি? পরে না, এখনই খেয়ে নি। কালকে তুই নিরামিষ না?
ঠিক আছে, পরে খাচ্ছি।
হুম।